শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক বক্তব্য যেটা বিজেপির প্রকৃত চেহারা সামনে তুলে ধরেছে। অ্যাকচুয়ালি বিজেপিটা কি, বিজেপির আদর্শ কি, সেটা বুঝিয়ে দিয়েছে সরাসরি শুভেন্দু অধিকারীর বক্তব্য। ফলে বিজেপির যারা কট্টরপন্থী তারা শুভেন্দুকে সমর্থন করছে, যারা নিজেদেরকে একটু মুসলিম দরদি বা অন্য ধর্মের প্রতি সহানুভূতি রাখেন, অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন, সেই সমস্ত নেতারা তারা আবার এই বিষয়টাকে বলছে না না এটা তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত মত। কিন্তু এটা শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত মত নয়, এটাই বিজেপির আদর্শ। বিজেপি এবং আরএসএস এর যে মুসলিম মোর্চা আছে, যেখানে নামধারী কিছু মুসলিমদের তারা টাকা পয়সা দিয়ে কিনে রেখে দিয়েছে, রাষ্ট্রবাদী মুসলিম যাদেরকে বিজেপি তকমা দিত, সেটাকেও নস্যাৎ করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। রাষ্ট্রবাদী কিছু হয় না, সব মুসলিমই খারাপ, অর্থাৎ মুসলিমরা দেশদ্রোহী, এটা আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তো এই সাবজেক্ট নিয়ে এর আগেও অনেকগুলো ভিডিও করেছি, কিন্তু আজকে কলকাতা টিভির একটি অসাধারণ রিপোর্ট আপনাদের দেখাবো, অনেকে দেখেননি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চতুর্থ স্তম্ভে আজকের বক্তা সুচন্দ্রিমা নয়, ইন্দ্রাণী। তো অসাধারণ রিপোর্ট, রিপোর্টটি দেখুন এবং অবশ্যই ব্যাপক শেয়ার করবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই দেবেন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরু করলাম আজকের চতুর্থ স্তম্ভ, আমি ইন্দ্রাণী। শুভেন্দু অধিকারী মুসলমান ঘৃণাকে অস্ত্র করে নিজের মাথা বাঁচাতে চাইছেন। প্রথমে একবার শুনে নিন উনি ঠিক কি বলেছিলেন সায়েন্স সিটির অডিটোরিয়ামে, যেখানে মনোহরলাল খট্টর থেকে সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, রাজ্য বিজেপির প্রায় প্রত্যেক নেতা হাজির ছিলেন।
হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা।
যে কথাগুলো বললে যে কোনো সভ্য দেশে সেই কথা বলার জন্য বাকি জীবনটা জেলে কাটাতে হতে পারে, সেই কথাগুলো আমাদের দেশে বলে বেবাক পার পাওয়া যায় কেবল নয়, সেসব কথা বলার জন্য তিনি বিখ্যাত হয়ে ওঠেন, তার সেসব কথায় হাততালি পড়ে, তিনি সেসব কথা বলে গর্বিত হন, তার সেসব কথা বড় করে ছাপা হয়, তিনি সেসব কথা বলেও দেশের রাজনৈতিক সামাজিক পরিসরে দিব্যি টিকে থাকেন। ধরুন আমাদের রাজ্যের বিধানসভার দলনেতা, যিনি আমাদের সাংবিধানিক কাঠামোতে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদমর্যাদা পান, সেই শুভেন্দু অধিকারী তিনি কোনো গোপন সভায় নয়, প্রকাশ্য সভাতে বলেন হিন্দুদের বাঁচাবো, সংবিধান বাঁচাবো, রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করুন, সংখ্যালঘু মোর্চা চলবে না। প্রকাশ্যেই রাজ্যের কম বেশি 30% মানুষের বিরুদ্ধে বিষ উগড়ে দিলেন। কেন?
কারণ তিনি মনে করেন এই বাংলা, এই রাজ্য মুসলমানদের দখলে চলে যাচ্ছে। কেবল মুসলমানদের ভোটে জিতছে শাসক দল, হিন্দুদের ভোট দিতে দেওয়া হচ্ছে না, তাই এ রাজ্যে বিজেপি হারছে। কি নিয়ে বলতে উঠেছিলেন তিনি? রাজ্য নির্বাচনে তিনি দিল্লির নেতাদের বুঝিয়েছিলেন, ইডি পাঠান, সিবিআই পাঠান, ব্যতিব্যস্ত করুন শাসক দলকে, পেটোয়া মাইনে করা মিডিয়া আর ইউটিউবারদের দিয়ে চোর চোর রব তুলে হারিয়ে দেব তৃণমূলকে। মানুষ ওনার ইচ্ছের গোড়ায় টনটন গ্যামাক্সিন ঢেলে 18 থেকে 12-তে নামিয়ে দিয়েছে। কেবল তাই নয়, বুঝিয়ে দিয়েছে এ রাজ্যে কংগ্রেস তৃণমূল জোট হলে ওই সংখ্যাটা অনায়াসে 7 কি 8 হয়ে যেত। শর্টকাটে বঙ্গজয়ের স্বপ্ন দেখেছিলেন শুধু নয়, দেখিয়েছিলেন। কাজে এবারে কিছুটা হলেও জবাবদিহির পালা। তার আসর বসেছিল বুধবার সায়েন্স সিটিতে। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব হাজির ছিলেন। তিনি উঠেই প্রথমে নিজের দায়িত্ব ঝেড়ে ফেললেন। সাফ বলে দিলেন, আমি সংগঠনের দায়িত্বে ছিলাম না, আর তাই সংগঠন নিয়ে যা বলার তা দিল্লিতে গিয়ে অমিত শাহকে, সুনীল বানসালকে বলে এসেছি, এখানে বলবো না। কিন্তু তা বললে তো হবে না, কিছু তো বলতেই হবে। তাই তিনি যা বললেন তার দুটো দিক হলো, এক, আমাদের রিগিং করে হারানো হয়েছে, নির্বাচন কমিশনের হাতে যথেষ্ট ক্ষমতা ছিল না, কেন্দ্রীয় বাহিনীকে কাজ করতে দেওয়া হয়নি। দুই, মুসলমানেরা আমাদের বিরুদ্ধে, তারা দল বেঁধে রিগিং করেছে লোকসভা বিধানসভা উপনির্বাচনে, হিন্দুরা ঐক্যবদ্ধ নয়, তাই বিজেপি রাজ্যে হেরেছে। একে তো অশিক্ষিত, তাই গোয়ার, কাজে এরকম এক সিদ্ধান্তে পৌঁছানো খুব স্বাভাবিক। খেয়াল করলেন না যে অযোধ্যা সংলগ্ন ফৈজাবাদে তো বটেই, তাছাড়াও প্রায় সবকটা আসনে বিজেপি হেরেছে। রামেশ্বরম থেকে চিত্রকূট হেরেছে। সবকটা লোকসভা আসন জেতার পরেও উপনির্বাচনে উত্তরাখণ্ডে বিজেপি হেরেছে, হিমাচল প্রদেশেও হেরেছে। এবং মজার কথা হলো, কিভাবে তাহলে তিনি এখানে জিতবেন? এখানে নাকি উপদ্রুত অঞ্চল আইন AFSPA, Arms Forces Special Power Act লাগু করে ভোট করতে হবে। যে আইন কাশ্মীরে প্রয়োগ করা হয়েছে, মণিপুর বা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গাতে ব্যবহার করা হয়েছে, সেই আইন তিনি এই বাংলাতে জারি করে নির্বাচন চাইছেন। মানে রাজ্য সরকার থাকবে আর পুরো এলাকার দায়িত্বে থাকবে সিআরপিএফ, মিলিটারি, চাবিকাঠি থাকবে শান্তিকুঞ্জে, একমাত্র তবেই তিনি 35টা আসন জিততে পারবেন। আসলে ন্যূনতম গণতান্ত্রিক ধ্যান ধারণা, গণতান্ত্রিক ব্যবস্থার ওপর ন্যূনতম ভরসা না থাকলে এরকম কথা বলাটাই স্বাভাবিক। একবার চেষ্টা করে দেখুন, তমলুক আসনটাও বাঁচাতে পারবেন না। যেটুকু বাঁচাখোচা বাম লিবারেল ভোট বিরুদ্ধে পড়েছে বা নোটায় গেছে বা পড়েনি, সেটাও জমা হবে ওই তৃণমূলে। তিনি আরো বেশি হিন্দু হতে চাইছেন বলেই দিলেন, সংখ্যালঘু মোর্চা চাই না, রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না। তাহলে পয়সা দিয়ে যে ইউটিউবারকে পুষেছেন, সেই ইউটিউবারের কি হবে?
সময় একটা বিরতির, সঙ্গে থাকুন। ওনার দলের সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদী এখনো অন্তত মুখে বলে চলেছেন সবকা সাথ সবকা বিকাশ। শুভেন্দু বলছেন চাই না, সম্ভব নয়। 2014 সালেই মোদী সবকা সাথ সবকা বিকাশ স্লোগান দিয়েছিলেন। তিনি বুঝিয়ে দিতে চেয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী হিসেবে সব শ্রেণী, বর্ণ, সম্প্রদায়ের মানুষের বিকাশ বা উন্নতি হবে তার শাসনের মন্ত্র। 5 বছর পরে 2019 সালে মোদী এই স্লোগান নিয়ে ভোটের প্রচারে নেমেছিলেন যে তিনি সকলের বিকাশ বা উন্নতি করতে পেরেছেন। সেই সময় সামগ্রিকভাবেই বিজেপির স্লোগান হয়ে ওঠে সবকা সাথ সবকা বিকাশ। মানে যেটা ছিল সরকারের স্লোগান সেটাই হয়ে উঠল দলের স্লোগান। কোনোদিন কোনো সংগঠনের স্তর থেকে ওই স্লোগানের সমালোচনা করা হয়নি। 2019 সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে মোদী স্লোগানটি আরো বড় করেন, জোড়া হয় সবকা প্রয়াস সবকা বিশ্বাস। কাঁথির খোকাবাবু বললেন নো নিড ফর সংখ্যালঘু মোর্চা। সংখ্যালঘু মোর্চার ইংরেজিটা ওনার মনে ছিল না বা ওটা উনি জানেনই না। কিন্তু এখনো রাজ্যে কেবল নয়, সারা দেশেও বিজেপিরও এক সংখ্যালঘু মোর্চা আছে। রাজ্যের সংখ্যালঘু মোর্চার সভাপতি চার্লস নন্দী প্রত্যেক জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি নিয়োগ করেছেন, 18 জন মুসলমান। এরা কি তাহলে বাদ পড়লেন? বিজেপি অন্তত মুখে মুসলমানদের এক অংশকে রাষ্ট্রবাদী বলে মনে করে। উনি সাফ জানিয়েই দিলেন ওসব হয় না, উনি বাঁচাবেন কেবল হিন্দুদের, আর সেটাই নাকি সংবিধান বাঁচানোর উপায়। গোটা সংবিধান পড়া ওনার পক্ষে সম্ভব নয়, যদিও বা পড়ে ফেললেন, ওনার মেধায় তা বুঝে ওঠা সম্ভব নয়। কিন্তু কেবল সংবিধানের প্রিয়াম্বলটাও তো কেউ ওনাকে পড়ে শোনাতে পারেন। তিনি নাকি বিধানসভাতে বিরোধী দলের নেতা। তিনি নিজের বংশ পরিচয় দিচ্ছিলেন মিটিংয়ে। বিরাট বড় বংশে, বেচারাম নাকি কেনারাম বংশে তার জন্ম। সেটাও যদি ভালো করে জানতেন যে ওনার ঠাকুরদা যদি সত্যি ওনার কথা অনুযায়ী কংগ্রেসের হয়ে জেল খেটেছেন, আন্দোলন করেছেন, তাহলে সেই কংগ্রেসের ভারত ছাড়ো আন্দোলন, যার এ বাংলায় কেন্দ্রবিন্দু ছিল ওই মেদিনীপুর, সেই আন্দোলনকে স্তব্ধ করার জন্য শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ইংরেজদের চিঠি লিখে সাহায্য করার কথা বলেছিলেন। হয় তিনি তার বংশের ইতিহাস ঠিক করে জানেন না, আর না হলে মেদিনীপুরের ইতিহাস তিনি পড়েননি। ফিরছি আলোচনা একটা বিরতির পর, সঙ্গে থাকুন। যে রাম ধাক্কা খেয়ে আমাদের প্রধানমন্ত্রী এখন সংবিধানকে মাথায় ঠেকাচ্ছেন, ওই মঙ্গলসূত্র কেড়ে নেবে, গরু মোষ কেড়ে নেবে বলা বন্ধ করেছেন, যেখানে দল থেকে কেবল নয় আরএসএস থেকেও কোর্স কারেকশনের চেষ্টা করা হচ্ছে, সেখানে ইনি মানে কাঁথির মেজবাবু বক্তৃতা শুরু করেছেন হিন্দু তুমি এক হও বলে। বিজেপির জন্মের সময় থেকেই দলের 7টি মোর্চা রয়েছে। মহিলা যুবর মতোই প্রতিটা রাজ্যে গুরুত্বপূর্ণ সংগঠন হিসেবেই ধরা হয় সংখ্যালঘু মোর্চাকে। যদিও গত কয়েক বছর ধরেই রাজ্য বিজেপি সংখ্যালঘু মোর্চাকে খুব একটা গুরুত্ব দেয় না, কিন্তু তা আছে, জেলায় জেলায় সভাপতি আছে। এখন ওই মোর্চার রাজ্য সভাপতি খ্রিস্টান সম্প্রদায়ের চার্লস নন্দী।
2019 সালেও রাজ্য থেকে দুজন সংখ্যালঘু সাংসদ ছিলেন। তাদের মধ্যে থেকে এবার জন বার্লাকে প্রার্থী করা হয়নি, হেরে গিয়েছেন এস এস আলুওয়ালিয়া। তবে গোটা দেশে দল যে কাঠামো অনুযায়ী চলে সেটা বন্ধ করার প্রস্তাব এমন খোলাখুলি দেওয়া যায় কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে রাজ্য বিজেপিতে। রাজ্যের এক প্রবীণ বিজেপি নেতার অবশ্য বক্তব্য, অতীতে হয়নি এমন অনেক কিছুই তো আজকাল হচ্ছে, জানি না দলের রীতি এমনভাবে ভাঙা যায় কিনা। দলের বিভিন্ন স্তরে এ নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। শুভেন্দুর ঠিক আগেই সুকান্ত তার বক্তৃতায় বলেছেন, মোদির নীতি ও নেতৃত্ব মেনে এগিয়ে চলতে হবে। আর ঠিক পরেই শুভেন্দুর এ ধরনের কথা সবাইকেই ব্যাকফুটে ফেলে দিয়েছে। শুভেন্দুর এসব ভাট কথাবার্তা শোনার পরে বক্তৃতা দিতে উঠে মোদি মন্ত্রিসভার সদস্য খাট্টারও প্রধানমন্ত্রীর নেতৃত্বেই বিজেপি আগামী দিনে কাজ করবে বলে, দেশ যশস্বী প্রধানমন্ত্রীর সঙ্গেই আছেন বলে তিনি বলেছেন। কিন্তু তিনি শুভেন্দুর মন্তব্যের পাল্টা একটি শব্দও খরচ করেননি। সেটা কেন? কারণ এই বক্তব্য নিয়ে দিল্লির নেতৃত্ব মোদি শাহ সিদ্ধান্ত নেবেন। জবাবদিহি চাইবেন জানা নেই। কিন্তু লোকসভায় হারের পর নিজেকে বাঁচাতে গিয়ে শুভেন্দু যা করলেন তাতে দলের মধ্যে তার উচ্চতা কমবে। আগামী দিনে তিনি আরও ল্যাজে গোবরে হবেন, কোণ ঠাসা হবেন। আজ এখানেই শেষ করছি। শুভরাত্রি।